জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো দেখো, তোমাদের ফার্স্ট অফ বলে দিই, যারা অ্যাডমিট কার্ড এখনও ডাউনলোড করতে পারোনি বা যারা আমাকে মেল পাঠিয়েছো এখনও তোমাদের অ্যাডমিট কার্ড যারা পাওনি ডাউনলোড করতে, ঠিক আছে? তো আমি অনেকজনের করে দিয়েছি, প্রায় একশো জনের উপর। তো বাদ বাকি আমার দ্বারা সম্ভব হয়নি, আমি নিজেই করেছি, ঠিক আছে, মোবাইল থেকে। তো দেখো, তোমাদের আজকে একটা কথা বলি, যারা তোমরা যে W B Constable admit card download করতে পারোনি, তোমরা যে লিঙ্কগুলো দেখছো কিনা এখানে, তুমি ক্যান্ডিডেট ফর আলিপুরদুয়ার, বাঁকুড়া, তুমি এখানে যে কোনো ডিস্ট্রিক্টেরই ক্যান্ডিডেট হও না কেন, এই লিঙ্ক থেকে তুমি ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? সমস্ত লিঙ্ক থেকে সমস্ত জেলার ক্যান্ডিডেটরা কিন্তু ডাউনলোড করতে পারবে, ওকে? তো ছটা এখানে তোমাদের একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, পাঁচটে লিঙ্ক ক্রিয়েট করা হয়েছে। তার কারণ একটাই, যে তোমাদের যে যে ট্রাফিক, সেই ট্রাফিকটা যেন কম হয়, সেই কারণে একই লিঙ্কের উপর, ঠিক আছে? তো সমস্তগুলোই একই, ঠিক আছে? তো কোনো ব্যাপার নেই, তোমরা যে কোনো একটা লিঙ্ক থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারো। তো তোমরা কখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করলে তোমরা পেয়ে যাবে, তোমরা জানো, তোমরা রাতের বেলা যদি খুব যদি দুটো তিনটের দিক পর থেকে করো, তখন স্মুথলি চলছে, একবার ক্লিক মারা মারা মাত্র কিন্তু তোমাদের কিন্তু আগামীকাল তোমরা দেখতে পাচ্ছ আমি একটা ভিডিও করেছি লাইভ, যেখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছি। তো সেখান থেকে তোমরা যদি চাও সেরকমভাবে, তো তিনটের পর তোমরা ঘুম থেকে উঠে অ্যালার্ম দিয়ে তুমি ট্রাই করে নেবে, হয়ে যাবে। আর এখনও স্মুথলি চলছে কিছু কিছু সার্ভার, ঠিক আছে? তো তোমার চেষ্টা করতে থাকো, প্রায় তোমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে এক ঘন্টার মধ্যে তুমি কিন্তু অ্যাডমিট কার্ডটা তোমার ডাউনলোড করে নিতে পারবে, যদি বারবার ঘাটাঘাটি করো, ঠিক আছে? তো আমি অনেকজনের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দিয়েছি, আর যাদের করতে পারেনি তাদের জন্য দুঃখিত, ঠিক আছে? তোমাদের বলেছিলাম যেটুকু আমার দ্বারা সম্ভব সেটুকু, কারণ আমি একাই করি, তো তোমাদের যতটুকু আমার হেল্প করা হেল্প করতে পেরেছি নিজে থেকে, তো ততটুকু করেছি। দেখো, চলো এবার চলো এবার নেক্সট টপিক নেক্সট টপিকের দিকে যাওয়া যাক। তো তোমাদের দেখিয়ে দিই, দেখো কতটি অ্যাডমিট কার্ড আমি ডাউনলোড করেছি, ঠিক আছে? একটার পর একটা দেখতে পাচ্ছ এখানে, দেখো প্রথম থেকে একটা দেখতে পাচ্ছ চারটা বাহান্ন, চারটা তেতাল্লিশ, চারটা পাঁচ, এইভাবে তোমাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করেছি। চারটা দুই, তিনটে উনষাট, তিনটে পঁচপান্ন, তিনটে উনচল্লিশ, তিনটে ছত্রিশ, তিনটে তেত্রিশ, তিনটে উনত্রিশ, তিনটে ছাব্বিশ, তিনটে চব্বিশ, তিনটে বাইশ, তিনটে কুড়ি, ঠিক আছে, তিনটে আঠেরো, তিনটে ষোলো, তিনটে দশ, তিনটে আট, তিনটে সাত, এইভাবে তোমরা দেখতে পাচ্ছ, তিনটে পাঁচ। তো এইভাবে তোমরা দেখো, তোমাদের কিন্তু অনেকজনের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দিয়েছি, ঠিক আছে? তো বিভিন্ন হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিয়েছি যাদের যাদের অ্যাডমিট কার্ড বা জিমেলে প্রোভাইড করেছি। চলো সেই জিমেলগুলোর তোমাদের কিন্তু আমি তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। অনেকে ভাববে হয়তো আমি ফেক বলছি, সেই কারণে অনেকের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দিয়েছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমরা অন স্ক্রিন কতজনের অ্যাডমিট কার্ড আমি কিন্তু ডাউনলোড করে দিয়েছি, সমস্তগুলো আমি ডাউনলোড করে দিয়েছি। তোমরা চাইলে যে জিমেলগুলো আছে সেই জিমেলগুলোতেও তোমরা দেখতে পারো, তোমাদের আমি কিন্তু সেখানে দেখিয়ে দিচ্ছি তাদের জিমেলগুলো, ওকে? তো চলো, তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ এই ক্যান্ডিডেটগুলো যে রয়েছে তাদের কিন্তু আমি কিন্তু এগুলো কিন্তু যে অ্যাডমিট কার্ড তাদের সেন্ড করে অলরেডি পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ তাদের জিমেলের যে ইগুলো রয়েছে, তো অনেকে বলছে, ঠিক আছে, তো তাদের কিন্তু আমি কিন্তু সবার পাঠিয়ে দিয়েছি, যে যেটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে আমি সবার জন্য কাজ করে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে। তো যারা যারা আমাকে মেল করে অ্যাডমিট কার্ড পাওনি তাদের জন্য আমি দুঃখিত, বারবার বলছি ভিডিওতে, ঠিক আছে। তো মন খারাপ করার কোনো দরকার নেই, আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে আমি কিন্তু দুপুর থেকে বিকেল পাঁচটা পর্যন্ত তোমাদের ডাউনলোড করে দিয়েছি অনেক ক্যান্ডিডেট, ঠিক আছে। তো আমার দ্বারা সম্ভব হয়নি, সে কারণে বুঝতেই পারছো কালকে রাতে অনেক অনেকজনের কিন্তু ডাউনলোড কিন্তু করে দিয়েছি, ঠিক আছে। তো আর ডাউনলোড করা আমার দ্বারা সম্ভব হচ্ছে না, সে কারণে তোমাদের বলছি তোমাদের পরীক্ষা তো এখনও অনেক দেরি আছে, ছাব্বিশে সেপ্টেম্বর, তো সে কারণে তোমাদের কোনো রকম টেনশন করার কোনো কারণ নেই। তোমাদের কিন্তু আস্তে আস্তে সার্ভার প্রায় দু লক্ষ দুই লক্ষ দেড় থেকে দুই লাখ ক্যান্ডিডেট অলরেডি কিন্তু অ্যাডমিট কার্ড তাদের ডাউনলোড করা কমপ্লিট। এবার তোমাদের কিন্তু খুব একটা ট্রাফিক নেই, সেক্ষেত্রে তুমি যদি চাও তো রাতের বেলা এখন তোমাদের সার্ভার সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, সেক্ষেত্রে তুমি রাতের বেলা চাইলে কিন্তু তোমার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবে, কোনো রকম কোনো সমস্যা কিন্তু তোমাদের হবে না, একবার ক্লিকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। তো আশা করি তোমাদের অ্যাডমিট কার্ড সম্পর্কে যতটুকু যতটুকু তোমাদের যে যাদের জানার ছিল তাদের অবশ্যই জানতে পেরেছো। যাদের অ্যাপ্লিকেশান ফর্ম রিজেক্টেড দেখাচ্ছিলো প্রথমের দিকে, তোমরাও একবার ট্রাই করে দেখে নিও, যদি তোমাদের যদি সেটা যদি টেকনিক্যাল প্রবলেমের কারণে হয়ে থাকে অবশ্যই তোমার অ্যাডমিট কার্ডটা কিন্তু এখন শো করবে, ওকে। তো চলো এবার নেক্সট টপিকের দিকে যাওয়া যাক। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ অ্যাডমিট কার্ড নিচে তোমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে, তোমাদের কোভিড নাইন্টিন টিকা কি লাগবে। দেখো তোমাদের বলে দিই, তোমাদের কোভিড নাইন্টিন টিকা কিন্তু কোনো রকম লাগবে না, তোমাদের আগেই বলেছিলাম ভিডিওতে, ঠিক আছে। কোভিড নাইন্টিন ছাড়াও তুমি কিন্তু টিকা ছাড়া তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে, ওকে। তো দেখতে পাচ্ছ তোমাদের ইম্পর্টেন্ট ইন্ট্রাকশন ইনস্ট্রাকশন, তো সরি, তো তোমাদের কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে, এই কাগজপত্রগুলো যদি না নিয়ে যাও তোমাকে কিন্তু পরীক্ষার হল থেকে বের করে দেওয়া হবে বা ঢুকতে দেওয়া হবে না, ঠিক আছে। পরীক্ষার হলে তোমার গেটের ওখান থেকে কিন্তু তোমাকে বিতাড়িত করে দেবে, তাড়িয়ে দেবে, ঠিক আছে। তো অবশ্যই যারা নতুন প্রার্থী ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তো তোমাদের এই অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে, ভালোভাবে প্রিন্ট আউট করে নিয়ে যাবে, ঠিক আছে। সাদা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার যে কোনো তোমরা করলে কিন্তু চলে যাবে। তো পরিষ্কারভাবে যেন সেখানে বোঝা যায় সমস্ত কিছু, সেভাবে তুমি কিন্তু সেই প্রিন্টার দিয়ে ভালো মতো করে পরিষ্কারভাবে নিয়ে যাবে, ঠিক আছে। Warning of a clean three ply face mask. তো দেখো থ্রি প্লাই ফেস মাস্ক তোমাদের নিয়ে যেতে হবে, তার সাথে হ্যান্ড যে স্যানিটাইজার রয়েছে বা ডিস্টেন্স তোমাদের কোভিড নাইন্টিনের বদ্ধতা মেনে কিন্তু তোমাদের চলতে হবে। থ্রি প্লাই ফেস মাস্ক মানে তোমরা জানো, সবাই দেখেছো আকাশি কালারের একটা পাতলা মাস্ক পাওয়া যায়, দশ টাকা সামান্য দাম, ঠিক আছে। সেই মাস্কটা তো কিনে নেবে। তোমাদের যেগুলো মেন রয়েছে সেগুলো দেখো। তারপর সবথেকে তিন নম্বরটা গুরুত্বপূর্ণ, অরিজিনাল কপি, ঠিক আছে। অরিজিনাল কপি কিন্তু আইডেন্টি কার্ড তোমাদের নিয়ে যেতে হবে। কী কী আইডেন্টি কার্ড তোমাদের সেখানে চলবে? Aadhaar card, PAN card, passport, driving licence, EPIC voter card, original identity card issue of the head of a recognised educational institute. যদি কেউ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও নিয়ে যায় সেক্ষেত্রে সেটা চলে যাবে, সেটাই বলা রয়েছে, ঠিক আছে। Aadhaar card, PAN card, passport, driving licence, EPIC card মানে ভোটার কার্ড, আর অরিজিনাল যে আইডেন্টি কার্ড রয়েছে, মানে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সেটা নিয়ে গেলেও চলবে। তো দেখো তোমাদের এই যে তোমাদের যে দেখলে তোমাদের ছটা প্রায় রয়েছে, এর মধ্যে যে কোনো একটা নিয়ে গেলেই তোমাদের কিন্তু সেখানে পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হবে, ঠিক আছে। আর কোনো রকম পাসপোর্ট সাইজের ছবি কিন্তু তোমাদের লাগবে না, ঠিক আছে। The candidate should take, দেখতে পাচ্ছ তিরিশ মিনিট আগে তোমাদের পরীক্ষার হলে তোমাদের বারোটা থেকে পরীক্ষা শুরু হবে, সেক্ষেত্রে তোমার সাড়ে এগারোটার আগেই কিন্তু পরীক্ষা কেন্দ্রে তোমাকে প্রবেশ করতে হবে। তারপরে যদি তুমি প্রবেশ করো তাহলে তোমাকে কিন্তু সেখানে প্রবেশ করতে দেওয়া হবে না। No candidate will be allow permission test will be venue after communication. তো তোমাদের এখানে এটাই বলা রয়েছে, যদি কোনো রকম ক্যান্ডিডেটের জেন্ডার, ঠিক আছে, জেন্ডার যদি ভুল হয়ে থাকে, তো সেক্ষেত্রে যদি সে যদি মেল হয় মানে ছেলে হয়, সেক্ষেত্রে তার যদি ফিমেলের সেন্টারে যদি পড়ে যায় তার সেন্টার, তো তাকে কিন্তু সেখানে পরীক্ষা দেওয়া হবে না। তো মেয়েদের ক্ষেত্রেও সেম উল্টোটা, সে যদি মেয়ে হয়ে যদি ছেলের জেন্ডারটা ভুল করে দিয়ে দেয়, সেক্ষেত্রে যদি ছেলেদের সেন্টারে তার পরীক্ষা পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তাকে পরীক্ষা দেওয়া হবে না, সেটা ক্যান্সেল করে দেওয়া হবে। No candidate will be allowed leave the test hall schedule concern to to the O M R sheet in the. তো তোমাদের ওএমআর সিট যে রয়েছে সেই ওএমআর সিটে তোমাদের কিন্তু সিগনেচার করতে হবে, সেটা তোমাদের কিন্তু ভালো মতো বাই the invigilator, সেটা যদি ছাড়া পড়ে সেক্ষেত্রে তোমার ওএমআর সিট ক্যান্সেল হবে, সেটাই তোমাদের বলা রয়েছে, কোনো ব্যাপার নেই, সেটা তো সেটা বোর্ডের কাজ, সেটা করে নেবে তারা, ঠিক আছে। Lead of the cancellation of the O M R sheet. তো তোমার ওয়েব ওএমআর সিটে যে তোমাদের বা পাশে ডান পাশে যে যে ওএমআর সিট পড়ে রয়েছে সেই ওএমআর সিটে হাত দেবে না বা কোনো কিছু কিন্তু কোনো কিছু করবে না, সেটা ডাব্লিউবিপির প্রপার্টি, সেটার মধ্যে কোনো কিছু হাত দেবে না বা কোনো কিছু ওএমআর সিট মানে টাচও করবে না। তোমার যে ওএমআর সিট আছে সেই ওএমআর সিটটি শুধু দেখবে, অন্য কারো কিন্তু ওএমআর সিট দেখবে না, ওকে। পাশে তোমাদের কিন্তু অ্যাবসেন্ট থাকলে সেখানে ব্রেঞ্চের মধ্যে তোমাদের ওএমআর সিটগুলো কিন্তু দেওয়া হবে, কারণ তোমাদের ওএমআর সিটের মাধ্যমে সেখানে গোনা হয় ক্যান্ডিডেট, তো তো সেই ক্ষেত্রে ওএমআর সিট মিলানোর জন্য কোশ্চিন সেট মিলানোর কারণে কোশ্চিন প্লাস ওএমআর সিট দেওয়া থাকবে, সেই ওএমআর সিটে তোমরা কিন্তু কেউ হাত দেবে না, ওকে। ব্ল্যাক বল পেন মানে তোমাদের কালো কালারের কালি দেবে W B P R B must use to the fill personal particular encode. তো তোমাদের দেখো তোমাদের যে ব্ল্যাক বল পেন রয়েছে সেটা ডাব্লিউবি পিআরবি থেকে ইস্যু করা হবে, তোমাদের যদি কেউ নিয়ে যেতে চাও তো যেতে পারো, না হলে তো সেখান থেকে কিন্তু দেওয়া হবে। তো এবার তোমাদের কড়াকড়ি নিয়মই করা আছে, যতদিন যাবে তত কড়াকড়ি হবে, তত ফর্ম রিজেক্ট হবে, তো সাবধান, ঠিক আছে, যারা ফর্ম ফিল আপ করো। তো দেখো candidate will be subject to the search of the, তোমাদের দেখো এগুলো সার্চ করা হবে, দেখে নাও এখানে তোমাদের যে পুলিশের দ্বারা যে সার্চ করা হয় সেখানে কী কী সার্চ করা হবে। তোমাদের যেগুলো কালো কালারের দেওয়া আছে কালি দিয়ে সেগুলো খুবই ইম্পর্টেন্ট বলতে বলতে পারো। মোবাইল ফোন, ডিজিটাল ওয়াচ, ঠিক আছে, digital watch, calculator, electronic gadget, book, notes, any other black ball pen, ঠিক আছে। এমনি তুমি যদি বল পেন বা মার্কিং করার জন্য ওএমআর সেটের জন্য যদি কোনো যদি কলম নিয়ে যাও সেটা কিন্তু নিয়ে ঢুকতে দেবে না। দ্বিতীয় নাম্বার হ্যান্ডব্যাগস, তো দেখতে পাচ্ছ রেনকোট, এগুলো তোমাদের লাগবে না, ঠিক আছে, কেউ নিয়ে যায় না। তারপর তোমাদের স্পোর্টস শু, স্ন্যাক মানে তোমাদের মুজো, এগুলো কিন্তু হাই হিলের জুতো, সেগুলো কিন্তু অ্যালাউ নেই, ঠিক আছে। তো এনি আদার ম্যাটেরিয়াল which, তো কোনো রকম ম্যাটেরিয়াল তোমাদের অ্যালাউ নেই। তো দেখো তোমরা অনেকে বলছো দাদা যদি আমি ঘড়ি না নিয়ে ঢুকি তাহলে সেক্ষেত্রে আমি টাইম কীভাবে দেখবো? তোমাদের যে পরীক্ষার হলে যে ইনভ্যালিগেটর মানে যে শিক্ষক থাকবে তার কাছে যদি তুমি টাইম জিজ্ঞেস করতে টাইম জিজ্ঞেস করো তো সে তোমাকে কিন্তু পাই টু পাই কিন্তু সব সমস্ত টাইম তোমাদের বলে দেবে। তো মেন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এই যেখানে রয়েছে যে কালো কালো কালার, এগুলো তোমাদের মানলেই চলবে। Candidate must will be taken. তো তোমাদের এখানে ওএমআর সিট কেউ বাড়িতে নিয়ে আসবে না, ওএমআর সিট কিন্তু দুটো থাকবে, একটা কার্বন কপি থাকবে, একটা অরিজিনাল কপি, ঠিক আছে। অরিজিনাল কপিতে তুমি ক্লিক মানে তুমি গোল করবে, সেটা কার্বন কপিতে কিন্তু পরের পৃষ্ঠা কিন্তু ছাপ উঠে যাবে। তো সে কারণে তোমার যে ওএমআর সিট আছে সেটা নিয়ে টানাটানি বা ফোল্ড কোনো কিছু কিন্তু করবে না, নাহলে তোমার কিন্তু পরীক্ষাটা ভালো হলেও তোমার পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যাবে ওএমআর সিটের কারণে, ঠিক আছে। তো এইটুকুই ছিল তোমাদের ইনস্ট্রাকশন। তো চলো আর কিছু তোমাদের বিস্তারিত আছে নাকি সেটা তোমাদের আমি বলে দিচ্ছি ভিডিওতে। আশা করা যায় আর কোনো রকম টপিক তোমাদের ছাড়া পড়েনি, ঠিক আছে, যে পশ্চিমবঙ্গ পুলিশের যে তোমরা পরীক্ষা দিতে গেলে নতুন ক্যান্ডিডেট হলে, ঠিক আছে। তো তোমাদের সমস্ত টপিকগুলো বলে দেওয়া হয়েছে। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো আমি কাল আগামী রাত কাল কাল রাত থেকে কিন্তু তোমাদের কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছি, তো সে কারণে আমিও খুব ক্লান্ত। তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর যাদের অ্যাডমিট কার্ড আমি ডাউনলোড করেছি তোমরা প্লিজ এসে বলে দিও যে দাদা আমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দিয়েছিলাম। অনেকে ভাববে যে আমি ডাউনলোড করে দিইনি, সে কারণে তাদের প্রুফও দেখিয়ে দিলাম প্রথমে, ঠিক আছে। তো ভিডিওটা বাড়াচ্ছি না, এটুকুই বলেই তোমাদের শেষ করছি ভিডিওটা। জয় হিন্দ, জয় ভারত। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, এইটুকুই এই কথাটা বলছি বারবার কেন, যারা নতুন পরীক্ষার্থী আছে, যারা ফর্ম ফিল আপ করেছে কিছু জানে না, রিজেক্টেড হচ্ছে, ডাব্লিউপি কিন্তু আরও কড়াকড়ি তোমাদের কড়াকড়ির মাধ্যমে পরীক্ষা করাবে বা কড়াকড়ির মাধ্যমে স্ক্রুটিনির পরবর্তীতে কিন্তু হবে, তোমাদের ফর্ম কিন্তু দেখবে অনেক রিজেক্টেড হবে, ঠিক আছে। অনেক ভুল করেছে, এবার যেগুলো মাপ করেছে পরবর্তীতে কিন্তু সেগুলো আর মাপ করবে না, ঠিক আছে। তো সাবধান, সবাই ভালো থেকো, সুরক্ষিত থেকো। জয় হিন্দ, জয় ভারত।